আরেকটি মাসআলা হলো, রোজা অবস্থায় স্যালাইন দিলে রোজা ভেঙে যাবে কিনা? রোজা অবস্থায় স্যালাইন নেওয়ার দ্বারা রোজা ভঙ্গ হয় না, কারণ রোজা ভঙ্গ হয় স্বাভাবিক রাস্তা দিয়ে পাকস্থলী বা মস্তিষ্কে কোনো কিছু প্রবেশ করার দ্বারা। আর স্যালাইন যে যে ধরনেরই হোক না কেন তা স্বাভাবিক রাস্তা দিয়ে পাকস্থলী বা মস্তিষ্কে প্রবেশ করে না, কেননা স্যালাইন প্রবেশ করানো হয় শিরা দিয়ে, আর শিরার সাথে পাকস্থলী বা মস্তিষ্কের সরাসরি কোনো যোগাযোগ নেই। কাজেই প্রশ্নে বর্ণিত দিনে যদি রোজা ভঙ্গ হওয়ার অন্য কোনো কারণ না পাওয়া যায়, তাহলে শুধু স্যালাইন দেওয়ার কারণে রোজা ভঙ্গ হবে না। অবশ্যই রোজা অবস্থায় বিনা ওজরে গ্লুকোজ জাতীয় স্যালাইন যার দ্বারা ক্ষুধা নিবারণ হয় তা ব্যবহার করা মাকরুহ, কিন্তু উজরবশত যদি নেওয়া হয়ে থাকে তাহলে সেটা মাকরুহ হবে না।